বাড়িতে যদি অতিথি আসে তাদের সেবা যত্ন করা আমাদের প্রত্যেকেরই রীতি এবং কর্তব্য। অতিথি বাসায় এলেই আমরা আমাদের সাধ্য মতো তাদের আপ্যায়ন করে যাই। এর মধ্যে চাণক্য বলেছেন যে যাদের বাড়িতে প্রবেশ করতে দেওয়া উচিত নয়, কোন সেই ব্যক্তি, আজকের এই ভিডিওতেই আপনি জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে শুনুন। ১. যেসব মানুষ মুখে এক আর মনে আর এক, তাদের থেকে দূরে থাকুন। অনেকে আছেন যারা আপনার সামনে অত্যন্ত সৎ, মিষ্টিভাষী, কিন্তু আপনি পিছনে ফিরলেই আপনার সম্পর্কে খারাপ বলেন। এরকম মানুষদের আপনি কোনো সময় আপ্যায়ন করবেন না বা বাড়িতে ডাকবেন না। ২. ষড়যন্ত্রকারী মনোভাবে মানুষে এড়িয়ে চলুন। এরা সবসময় মাথায় চালায় অন্যের ক্ষতি করতে হয় কিভাবে, অন্যকে সমস্যায় ফেলতে হবে কিভাবে। এই ধরনের মানুষগুলোকে ভুলেও বাড়িতে ঢুকাবেন না। ৩. কিছু কিছু মানুষ আছে যাদের আপনি হাজারবার ডাকলেও খুঁজে পাবেন না, কিন্তু দরকারের সময় তারা ঠিক আপনার কাছে চলে আসবে। আপনি যখন কোনো বিপদে পড়বেন বা আপনার কোনো সহযোগিতা লাগবে, তখন আপনি এই ধরনের মানুষদের কোনো সময় খুঁজে পাবেন না। তাদের প্রয়োজন পড়লেই আপনাকে সে খুঁজে নেবে। এই ধরনের সুবিধাবাদী মানুষকে কখনোই আপনার বাড়িতে প্রবেশ করতে দেবেন না। ৪. যেসব মানুষ আপনার সততার সুযোগ নেয়, আবার সেই সততাকে নিয়েই ঠাট্টা ইয়ার্কি করে, সকলের সামনে আপনাকে নিচ করে দিতে চায়, এই ধরনের মানুষ থেকে এড়িয়ে চলুন। ৫. আপনার সঙ্গে হয়তো সে ভালো আচরণ করছে, কিন্তু অন্য কোনো নির্দোষ মানুষকে অহেতু আঘাত করে চলেছে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এরকম ধরনের মানুষকে আপনি যদি বুঝতে পারেন তাহলে তাদের এড়িয়ে চলুন। এমন মানুষ খুব সাংঘাতিক। আজ অন্যের সঙ্গে করছে, কালকে যে আপনার সঙ্গে করবে না এমন কোনো কথা নয়। আপনাকে যদি সুযোগ পায় সে আপনার সঙ্গেও ওই রকম ধরনের ষড়যন্ত্র করতে পারে বা আপনাকে আঘাত দিতে পারে। ৬. যেসব মানুষ আপনার বাড়ির মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে বা আপনার বাড়ির মানুষের সম্পর্কে আপনাকে কুমন্ত্র দেয় বা নেতিবাচক কথাও বলে, আপনার সঙ্গে আপনার বাড়ির মানুষের একটা অশান্তি সৃষ্টি করাতে চায়, এই ধরনের মানুষকে কখনোই বাড়িতে প্রবেশ করতে দেবেন না। তাদেরকে সবসময় আপনি এড়িয়ে চলুন। দেখবেন আপনার জীবন সুন্দর এবং আনন্দময় হয়ে উঠবে। তবে এই ধরনের মানুষগুলোকে সবার আগে আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। প্রত্যেকেই খারাপ নয়, তবে কে ভালো কে খারাপ সেটা পুরোটাই আপনার নিজের উপর নির্ভর করছে। আপনি যদি বোঝেন এই ধরনের মানুষ আপনার চারপাশে ঘোরাঘুরি করছে বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে আছে, তাহলে এই ধরনের মানুষগুলোকে এড়িয়ে চলুন। কখনোই তাদেরকে আপনার বাড়িতে প্রবেশ করতে দেবেন না, এতে আপনারই ক্ষতি হবে। আজকে এই পর্যন্ত। আজকের ভিডিও কথাটি যদি আপনার উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।